দেশের মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের কাছে এটাই আমাদের প্রত্যাশা, এটাই আমাদের দাবি। আপনারা জানেন, ইতিমধ্যে আমাদের 30 জন নেতাকর্মী মারাত্মক আহত হয়েছে, সাংবাদিক আহত হয়েছে, তাদেরকে আমরা বিভিন্ন হাসপাতালে চিকিৎসার জন্য পাঠিয়েছি। অনেকেই এখানে জ্ঞান হারিয়ে ফেলছে, আমরা জানি না আমাদের সেসব কর্মীদের কী অবস্থা হবে। কিন্তু আপনারা এই যে আজকে আমাদের যে অবস্থান ছিল, আমরা কোনো স্লোগান দেই নাই, আমরা কোনো এখানে কেউকে ইটপাটকেল কিছু নিক্ষেপ করি নাই। আমাদের শান্তিপূর্ণ অবস্থানের মধ্যে ওরা মিছিল নিয়ে যাচ্ছে, এমন টাইমে মিছিল থেকে অতর্কিতভাবে হামলা চালিয়েছে। আমরা নিরস্ত্র, আমাদের কাছে কোনো ইট পাথর, লাঠিসোঁটা কিচ্ছু ছিল না।
একটু বলবেন যে কাছে জাতীয় পার্টির নিবন্ধন বাতিল চাচ্ছে তারা, একই সাথে নিষিদ্ধের দাবি তুলেছে, এই বিষয়ে আপনার জবাব কি থাকবে?
আমি আপনাকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, জাতীয় পার্টি বাংলাদেশের 9 বছর রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল এবং নির্বাচন কমিশনে 12 নম্বর নিবন্ধিত রাজনৈতিক দল, যে দলটি জাতীয় পার্টির জন্মের পর থেকে প্রতিটি সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে এবং পার্লামেন্টে ভালোভাবেই জাতীয় পার্টির সংসদ সদস্যদের উপস্থিতি ছিল। এখন নির্বাচনে যাওয়া যদি অপরাধ হয়, তাহলে 18 নির্বাচনে বিএনপি সহ জামাতি ইসলাম, ইসলামী আন্দোলন সহ 31টি রাজনৈতিক দল গিয়েছে, তাহলে তারা কি অবৈধ না? তাদের নিবন্ধন কি বাতিল করার প্রশ্ন এখানে আসে না? আজকে ভিপি নূর চিন্তা করতেছে জাতীয় পার্টি একটি জনপ্রিয় রাজনৈতিক দল, জাতীয় পার্টির নিবন্ধন যদি বাতিল করা না যায়, জাতীয় পার্টির কার্যক্রম যদি বন্ধ করা না যায়, তাহলে তাদের যে স্বপ্ন, তারা যে স্বপ্ন দেখছেন আগামী নির্বাচনে যে কোনো সময় নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় যাবে, তাদের অবস্থান কোথায় থাকবে? জাতীয় পার্টি নির্বাচন হলে জাতীয় পার্টি কমপক্ষে 60-70টি আসন পাবে, জাতীয় পার্টি বিরোধী দল হবে। তারা জাতীয় পার্টিকে সরানোর জন্যই এই ষড়যন্ত্রগুলো করছে। এই ইসরায়েলের দোসর, ইসরায়েলের টাকা দিয়ে আজকে জাতীয় পার্টির শান্তিপ্রিয় নিরীহ নেতাকর্মীর উপর হামলা চালিয়েছে। আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে এটার বিচারের দায়ভার তুলে দিলাম, তারা এটার বিচার করবে।
আপনারা যদি ভুল সিদ্ধান্ত নেন, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় কলুষিত হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস কলুষিত হবে। যারা মহান মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে, যারা সাম্য, মানবিক মর্যাদা, সুবিচারকে বিশ্বাস করে, তাদেরকে ভোট দিন। আরেকটি বিষয় বলতে চাই, অনেকে দেখছি 24-এর সাথে 71-এর তুলনা করছে। 71 এদেশের স্বাধীনতা অর্জনের ইতিহাস, আর 24 হলো স্বাধীনতা রক্ষার ইতিহাস। সুতরাং 71-এর সাথে 24-কে কোনোভাবে তুলনা করবেন না। এই যে আমরা দেখেছি রিপোর্টার্স ইউনিটিতে আওয়ামী লীগকে রক্ষা করার জন্য, আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য একদল বুদ্ধিজীবী সেখানে সমবেত হয়েছিল। আমি সরকারকে বলবো, যেখানে আওয়ামী লীগের নাম নিয়ে আওয়ামী লীগের ফিরিয়ে আনার চক্রান্ত হিসেবে যারা যেখানে সমাবেশ করবে, সেই সমাবেশ, সেই আলোচনা প্রতিহত করা আপনাদের দায়িত্ব। কিন্তু সেখানে জনগণকে আপনারা মুখোমুখি ঠেলে দিচ্ছেন। জনগণকে বলবো, এখন সময় এসেছে দেশকে স্থিতিশীল করা। এখন আর এই মব ভায়োলেন্স আমাদের করা যাবে না। শান্তিপূর্ণভাবে শৃঙ্খলার সহিত এই দেশকে আমাদেরকে এগিয়ে নিতে হবে। সেই প্রত্যাশায় সকলকে রাজপথে থাকার আহ্বান জানিয়ে এবং জিএম কাদেরকে যতক্ষণ না পর্যন্ত গ্রেপ্তার করা হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা হচ্ছে, গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দকে রাজপথে থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঢাকা মহানগর দক্ষিণ গণ অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত জাতীয় পার্টি ও ফ্যাসিবাদের দোসরদের রাজনীতি নিষিদ্ধ, নিবন্ধন বাতিল এবং গ্রেপ্তারের দাবিতে এই সমাবেশে যারা আমার সামনে উপস্থিত হয়েছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মী এবং সাধারণ মানুষ, সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। একটু সত্যি বলতেছে, এটা দেখা যায় নাকি? আপনারা ইতিমধ্যেই অনেকের বক্তব্য শুনেছেন, একই বক্তব্য বারবার রিপিট করতে চাই না। আজকের প্রসঙ্গের যে মূল বক্তব্য সেটি আমাদের নেতৃবৃন্দ পরিষ্কারভাবেই বলেছে। গণ অধিকার পরিষদ সহ গণ অভ্যুত্থানের সকল রাজনৈতিক দল পরিষ্কারভাবেই অনেক আগেই জানিয়ে দিয়েছে, এই গণ অভ্যুত্থানের বাংলায় ফ্যাসিবাদের রাজনীতির কোনো অস্তিত্ব থাকবে না। আমাদের সমর্থনে, আমাদের আন্দোলনের ফলে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। আপনারা দেখেছেন, এই আন্দোলন করতে গিয়ে এই গণ অধিকার পরিষদের মতো একটা উদীয়মান দলের কত নেতা কর্মী ঢাকা থেকে ঢাকার বাইরে, শহর থেকে গ্রামে রক্তাক্ত হয়েছে, নির্যাতিত, নিষ্পেষিত হয়েছে। এমনকি এই জুলাই গণ অভ্যুত্থানেও 12 জন শহীদ হয়েছে। কিন্তু তারপরেও আপোষ করি নাই। পুলিশের প্রিজন ভ্যান থেকেও ফ্যাসিবাদের পতনের জন্য, দেশবাসীকে উদ্বুদ্ধ করার জন্য হুঙ্কার দিয়েছি। আদালতের বন্দিশালায় থেকে 90% পতন হয়ে।
জুলাই আন্দোলনের শুরুতেই উনি মহান জাতীয় সংসদে 3 জুলাইয়ের 3 তারিখে এই আন্দোলনকে যৌক্তিক আন্দোলন বলে দাবি করেছিল। দাবি করার পর থেকে আন্দোলনের পক্ষে ওনার অবস্থান ছিল। কিন্তু আমরা কি দেখলাম, 36শে জুলাই পরিবর্তনের পরে জাতীয় পার্টিকে বানানো হলো স্বৈরাচারের দোসর। কিন্তু আমরা কখনো স্বৈরাচারের দোসর ছিলাম না। জাতীয় পার্টির এমপি
24-এর নির্বাচনের ভূমিকা কি ছিল আপনাদের?
24-এর নির্বাচনের ভূমিকা আমরা বললাম তো, নির্বাচনে যাওয়া যদি অপরাধ হয় তাহলে তো এখানে অসংখ্য রাজনৈতিক দল, নিবন্ধিত রাজনৈতিক দল নির্বাচন গিয়েছে।
24-এর নির্বাচন না তো,
আমরা নির্বাচনে যাব,
সে সময় তো আপনারা তো বলছেন সে নির্বাচন সুষ্ঠু হয়েছে বলে দাবি তুলছিলেন।
আমাদের এ ধরনের আপনি কখনো স্পেসিফিকলি এভাবে কোনো বক্তব্য কারো পাইছেন?
গণমাধ্যমে সেই বক্তব্য আছে, গণমাধ্যমে সব আছে,
আপনাকে বলি, 18 নির্বাচনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁয়ে তার নির্বাচনী এলাকায় ভোট কেন্দ্রে ভোট দিয়ে তখন তিনি বলেছিল এখন পর্যন্ত ভোট সুস্থ হচ্ছে। তারপরে যখন উনি দেখলো যে নির্বাচন মানে বিভিন্ন জায়গায় ভোট কেন্দ্র দখল এবং পুলিশ ভোট মেরে নিচ্ছে, তখন উনি ওনার বক্তব্য চেঞ্জ করেছিল। আমরাও আমাদের কোনো
আচ্ছা, 7 তারিখে নির্বাচন হয়েছে, 8 তারিখে নির্বাচনের পরে নাকি 5 তারিখের পরে বক্তব্য চেঞ্জ হয়েছে?
আমরা ভোটের ব্যাপারে আমাদের কোনো বক্তব্য না, আমরা কোনো বক্তব্য চেঞ্জ করে নেই। আমরা শুরু থেকেই হয়তো এটা আমাদের ভুল ধরতেছে তারা যে আমরা সংসদ থেকে পদত্যাগ করি নাই, আমরা সংসদ থেকে বেরিয়ে যাই নাই। কিন্তু ওই সময় আমাদের চেয়ারম্যান সমস্ত সংসদ সদস্যের পদত্যাগ পত্র পর্যন্ত নিয়েছিল, কিন্তু সেই সুযোগটা হয়ে ওঠে নাই। তারপরেও আমি ব্যক্তিগতভাবে, আপনারা যদি দেখতে চান, আমার কাছে প্রুফ আছে, এই 36-এর আন্দোলনে আমি শান্তিনগর, মগবাজার, মালিবাগ থেকে আমার নেতৃত্বে আমার সংগঠন জাতীয় তরুণ পার্টির ব্যানারে জাতীয় তরুণ পার্টির ব্যানারে আমি আমার নেতাকর্মীকে নিয়ে শান্তিনগর থেকে শাহবাগ, শাহবাগ থেকে গণভবন অভিমুখে আমি সেদিন অংশগ্রহণ করেছিলাম। কিন্তু আজকে আমরা তার রেজাল্টটি পেলাম, আমরা স্বৈরাচারের দোসর, আমাদের নামে একাধিক মামলা, আমরা বাসাবাড়ি থাকতে পারি না, আমাদের পার্টি অফিসে একের পর এক আক্রমণ। এটা কিসের লক্ষণ ভাই? আমরা তো শান্তিপ্রিয় রাজনৈতিক দল। জাতীয় পার্টি কখনো প্রতিহিংসার রাজনীতি করে না। জাতীয় পার্টির চেয়ারম্যান, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান পল্লীবন্ধু হোসাইন মোহাম্মদ এরশাদ আমাদেরকে একটা শিক্ষা দিয়ে গেছেন। উনি পৃথিবীর ইতিহাসে কিছু নজিরবিহীন ঘটনা উনি স্থাপন করে গেছেন। উনি যখন 1990 সালের 6 ডিসেম্বরে স্বেচ্ছায় ক্ষমতা হস্তান্তর করার পরে ওনাকে জেলে নেওয়া হলো, উনি সেই সময় জেলে থাকা অবস্থায় বারবার করে বলেছিল, আমার মুক্তি যদি একটি গাড়ি ভাঙার বিনিময়ে হয় সেই মুক্তি আমি চাই না, আমার মুক্তি যদি আধাবেলা হরতালের বিনিময়ে হয় সেই মুক্তি আমি চাই না, আমার মুক্তি যদি দেশের জনগণের দুর্ভোগের কারণ হয়ে দাঁড়ায় সেই মুক্তি আমি চাই না। তো আমরা সেই নেতার রাজনৈতিক দলের কর্মী, আমাদেরকে আমাদের নেতা হোসেন মোহাম্মদ এরশাদ রাজনৈতিক শিক্ষা দিয়ে গেছেন। আমরা সেই শিক্ষা নিয়ে ওনার সহোদর ছোট ভাই বর্তমান চেয়ারম্যান জিএম কাদেরের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছি এবং থাকব। আমাদের পার্টি অফিসের উপরে আর কেউ হামলা করতে আসলে আমরা প্রতিহত করব।
আচ্ছা ভাই,
দর্শক, আপনারা দেখছেন যে গণ অধিকার পরিষদের জাতীয় পার্টির নেতাকর্মীরা যেখানে ভয়াবহ পরিস্থিতি। দর্শক, আপনারা জানেন যে গণ অধিকার পরিষদ আর জাতীয় পার্টি একটা ধাওয়া পাল্টা দেওয়া হয় মাগরিবের আজানের পর। তো তারপরে কিন্তু একটি মশাল মিছিল নিয়ে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা জাতীয় পার্টির পার্টি অফিসের সামনে এসেছে এবং সেখান থেকে কিন্তু তারা দেখতেছেন যে গণ অধিকার পরিষদের একটি মশাল মিছিল এসে কিন্তু আবারও সেই অতর্কিতভাবে ইট পাটকেল ছুটছে এবং জাতীয় পার্টির অফিস থেকে কিন্তু তেনারা ইট পাটকেল ছুটছে। তো আপনারা সরাসরি যুক্ত হয়েছেন আমাদের সাথে। না, এখানে ওরা দূরে গেছে। না, জিএম কাদের আসে নাই, মহাসচিব উনি মহাসচিব।
জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিছুক্ষণ আগে সংবাদ সম্মেলন করেছেন এবং আমরা যদি জানিয়ে রাখি, নুরুল হক নূর তিনি আসলে ঠিক এই গণ অধিকার পরিষদের যে মশাল মিছিল সেখানে আসলে নুরুল হক নূরও আসলে নেতৃত্ব দিচ্ছিলেন এবং তিনি নিজেও অংশ নিয়েছিলেন। এখনো তিনি এই জায়গায় রয়েছেন এবং তাদের আসলে ভাষ্য, এই গণ অভ্যুত্থানের পর জাতীয় পার্টি কিভাবে রাজনীতি করে এমন প্রশ্ন আসলে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা করছেন এবং ঠিক তাদের যে অবস্থান কর্মসূচি তারপরই আসলে আমরা দেখছি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কাকরাইল জাতীয় পার্টির অফিসের সামনে কিন্তু এই ভয়াবহ পরিস্থিতি, যেখানে দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা অবস্থান করতেছে এবং জাতীয় পার্টির নেতাকর্মীরা অপরদিকে অবস্থান করতেছে। দুইটা কিন্তু থমথমে পরিস্থিতি, ধাওয়া পাল্টা ধাওয়া চলতেছে। তো দর্শক, আমরা